চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে নবাব সিরাজউদ্দৌলা সড়কের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্যশৈলীর নিদর্শন চন্দনপুরা মসজিদ, যাকে অনেকে তাজ মসজিদ নামেও চেনেন। এ যেন শুধু ইবাদতের স্থান নয়, বরং রং, নকশা আর ইতিহাসের মেলবন্ধনে গড়া এক জীবন্ত শিল্পকর্ম। আঠারোশো সত্তর সালে আব্দুল হামিদ মাস্টারের হাত ধরে যাত্রা শুরু এই মসজিদের। প্রথমে ছিল টিনের ছাদ আর মাটি ও চুনসুরকির দেয়াল। পরে উনিশশো সাতচল্লিশ সালে তারই বংশধর আবু সৈয়দ দোভাষ এই মসজিদের সংস্কার করেন, যা শেষ হতে সময় লাগে তিন বছর। সংস্কার কাজে প্রায় পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছিল। মোঘল শিল্পের আদলে মসজিদটি রূপ নেয় রূপা পিতলের মুকুটে। মসজিদটিতে ছোট বড় পনেরোটি গম্বুজ রয়েছে, যার প্রত্যেকটিতে যাওয়ার জন্য আলাদা করে সিঁড়ির ব্যবস্থা রয়েছে। সবচেয়ে বড় গম্বুজটি তৈরি করা হয়েছিল তেরো মণ রূপা ও পিতল দিয়ে। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পাওয়া দশ সাহাবীর নাম সোনালি অক্ষরে লেখা রয়েছে বড় গম্বুজটির চারপাশে। চারতলা সমান উঁচু মিনারের উপর দাঁড়িয়ে আজান দেয়া হতো মাইক প্রযুক্তির আগে। সেই মিনারগুলো এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রতিটি গম্বুজের সিঁড়ি যেন নিয়ে যায় আকাশের কাছাকাছি, আর প্রতিটি নকশা যেন বলে দেয় মোঘল আমলের গল্প। দেয়ালে রয়েছে এমন ভেন্টিলেশন যা দিনের আলোকে ভেতরে এনে দিয়ে তৈরি করে ঝলমলে পরিবেশ, আর বাতাসের শীতল ছোঁয়া মসজিদকে রাখে সবসময় প্রশান্তিময়। প্রতিদিন এখানে নামাজ আদায় করেন শত শত মুসল্লি, আর জুমার দিনে এই সংখ্যা পেরিয়ে যায় পাঁচ হাজার। তখন রাস্তা জুড়ে ছড়িয়ে পড়ে ইমানি আবহ। একশো পঞ্চাশ বছর পেরিয়েও চন্দনপুরা মসজিদ শুধু ধর্মীয় অনুভূতির প্রতীক নয়, এটি চট্টগ্রামের সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে আস্থা, সৌন্দর্য ও ইতিহাসের সাক্ষী হয়ে।